আপনারা জানেন, 1938 সালে এই দারুল হাদিস মাদ্রাসা সর্বপ্রথম প্রতিষ্ঠিত হইছে। এই মাদ্রাসা থাকি অনেক হাজার হাজার ছাত্র পড়িয়া হাদিসের সনদ পাইয়া আলিম অইয়া গেছে। সবশেষে মাওলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহি ইখানোর দায়িত্ব প্রিন্সিপাল হিসাবে লওয়ার পরে যখন আসাম সরকারে রিভাইজ স্কিম নামে জেনারেল সাবজেক্ট বেশি ঢুকাইয়া মাদ্রাসার কোর্সে কমাই লইল সারা আসাম মাদ্রাসা বোর্ডও, তখন তাইন অত্যন্ত সংগ্রাম করিয়া এই আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা করছইন এবং ইটার লাগি আলাদা নদওয়ার এক বোর্ডে পরিচালনা করছে। আসাম গভর্নমেন্টে নদওয়ার বোর্ডর পরীক্ষা মান্যতা দিছে, সার্টিফিকেট দিছে, হকলতা করছে। এরপরে যখন গত 2020 ইংরেজির 13 ডিসেম্বর আসাম মন্ত্রিসভার ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আসামর 401টা মাদ্রাসারে বাতিল করিয়া স্কুলে কনভার্ট করছে, সেই সময় এই মাদ্রাসারে স্কুলে কনভার্ট করছে। এর ফলস্বরূপ এই মাদ্রাসার মুহাদ্দিস সাহেব সব এখন শাহ বদরুদ্দিন হাই স্কুলে ট্রান্সফার করিয়া নিয়া দিছে। বদরুদ্দিন হাই স্কুলের হেডমাস্টার সাহেবর সহযোগিতায় এইন তাইন অফিস টাইমে, স্কুল টাইমে না পারলেও রাত্রে গিয়া এখানে হাদিস পড়াইতে আসইন এবং এই মাদ্রাসাগুলির ঐতিহ্য বহাল রাখার লাগি আমরা কেস খেলাইয়ার, এই কেসটা সুপ্রিম কোর্টও আছে। বিভিন্ন জনে বিভিন্ন ধরনের সহযোগিতা কররা, নাম লইয়া কেউররে খাটো করতাম নায়, আপনারারও সহযোগিতা আছে। এখন আমরা এই মাদ্রাসা সরকারে বন্ধ করার পরে আমরা নদওয়ার পক্ষ থাকি জমিয়ত উলামার হিন্দর তালিমি বোর্ড আছে, তনজিমুল মাদারিসিল আরবিয়া আছে, অলা আমরাও তনজিমুল মাদারিসিল ইসলামিয়া নাম দিয়া একটা বেসরকারি বোর্ড গঠন করছি। এই বোর্ডর অধীনে 146টা মাদ্রাসার পড়াশোনা রীতিমতো চলের, পরীক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষা অইছে, তার পুরস্কারও দেওয়া অইছে। এবং এই যে বোর্ড যেটা গঠন করা অইছে তনজিমুল মাদারিসিল ইসলামিয়া, এই বোর্ডরেও আসাম সরকারে অনুমোদন জানাইছে। নদওয়ার অধীনে আরও বিভিন্ন কাজ আছে, আমি বাড়তি করি কইলিমু। সবাহি মক্তব, সবাহি মক্তবর শিক্ষা চলে।
উপযুক্ত নেশাব অনুযায়ী চলের, মেসাব অকলর, মুআল্লিম অকলর, শিক্ষক অকলর ট্রেনিংর ব্যবস্থা আছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় এবং ইটা পরীক্ষাত যারা সুনামর সহিত পাশ করইন, প্লেস করইন, তারারে আজকের স্টেজও জুহরর বাদে পুরস্কার দিয়া উৎসাহিত করা অইছে। আপনারা জানইন, আমরার মুসলিম সামাজিক এবং ব্যক্তিগত আইন, মুসলিম পার্সোনাল ল, এই লর অধীনে যত বিষয় আছে, বিবাহ, তালাক, ওয়াকফ, হেবা ইত্যাদি, এই বিষয়গুলো সম্বন্ধে কোনো সামাজিক সমস্যা দেখা দিলে এর সমাধানর লাগি আমরার কাজী অকল, সমস্ত উত্তর পূর্ব ভারতো 176 জন কাজী আর নাইবে কাজী আছইন। এরা বিনামূল্যে, বিনা পয়সায় মানুষর সমস্যাগুলা ইসলামী তরিকায় দেশর আইনরে বহাল রাখিয়া সমাধানর চেষ্টা করিয়া যাইতরা। সুধী সজ্জন মণ্ডলী, এর চেয়ে বড় অইল হাদিস শরীফও আছে, বুখারী শরীফর হাদিস, কিয়ামতর দিন আল্লাহ তাআলায় কিছু নেক আমল কররা মানুষরেও আল্লায় আটকাইবা। যখন এরা ফিরিস্তার হিসাবো বেহেশতি বনিয়া বেহেশতো যাইতা চাইবা, সংক্ষিপ্ত ভাষ্য কইয়ার, আল্লাহ তাআলায় ডাকিবা, "তুমি কানো দাঁড়ায়?" বলে, "আমি তো ওলা নমাজ পড়ছি, হজ করছি, উমরা করছি, বালা বালা কাজ করছি, যার লাগি আইজকু আমি বেহেশতো যাওয়ার সার্টিফিকেট পাইছি, বেহেশতো যাইয়ার।" আল্লাহ তাআলায় কইবা, "হুনি যাও, অমুক দিন যে আমি উপাস আছলাম, আমারে খানি দিলায় না কেনে? অমুক দিন আমি কাপড় পাইছি না, আমারে কাপড় দিলায় না কেনে? অমুক দিন আমারে মশায় খাইছইন, মশারি পাইছি না, দিলায় না কেনে? অমুক দিন আমি অসুস্থ আছলাম, পয়সা আছলো না, ঔষধ করতাম পারছি না, দিলায় না কেনে? অমুক দিন আমি অসুস্থ আছলাম, আমার ছেলে সন্তান কেউ আছলো না, ভাই বিরাদর আছলো না, হাসপাতাল যাইতাম পারছি না, লইয়া গেলায় না কেনে?" মাত বুঝা যার নি? আল্লাহ তাআলারে এই মানষে কইবে, "হে আল্লাহ, আমরা তো কিতাবও পড়ছি, ওয়াজও হুনছি, আপনার ক্ষুধাও নাই, খাওয়ার চাহিদা নাই, প্রয়োজন নাই, কাপড়র দরকার নাই, ঔষধর দরকার নাই, তে আপনারে কানো পাইতাম আছলো, দিতাম আছলো কানো?" আল্লাহ তাআলায় ফরমাইবা, "অমুক দিন যে তুমার প্রতিবেশী, আমার বন্দা কইবা, মুসলমান কইতা নায়, আমার বন্দা হিন্দু অইতো পারে, মুসলমান অইতো পারে, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক অইতো পারে, কিন্তু আমি আল্লাহর বন্দা, অমুক দিন যে উপাস আছলো তুমার প্রতিবেশী গরিব, তারে খাওয়াইতায় তে আইজ আমারে সন্তুষ্ট পাইলায় অয়। অমুক দিন তারে যদি কাপড় দিতায়, আইজ আমারে সন্তুষ্ট পাইলায় অয়। অমুক দিন যদি তারে ঔষধ দিতায়, আইজ আমি আল্লাহরে সন্তুষ্ট পাইলায় অয়। সুতরাং তুমার নেকির আমল ঠিক আছে, আমি নষ্ট করতাম নায়, তবে এখন আমি তুমার বেহেশতো যাওয়ার সার্টিফিকেট সিজ করি আমি আল্লাহর কুদরতি গডরেজো রাখিয়ার, আর আল্লাহর পাক কুদরতি জবান থাকি যেটা বার অইবো, আমার গরিবর সাহায্য না করার লাগি, আমার গরিব অকলরে অবহেলা করার লাগি মুসলমান অইতা নায়। হিন্দু মুসলমান এই বার্তা যাইতো আমরার কাছে, হিন্দু মুসলমান, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ জৈন, ইভেন নাস্তিক, সব আল্লাহর বন্দা। নবীর আগে হযরত আদম আলাইহিস সালামর আওলাদ সন্তান, আদম সন্তান, আমরা সবরে সমান চোখে দুনিয়াত দেখতাম, সাহায্য সহযোগিতা করতাম। আল্লাহ তাআলায় কইবা, হউ দিন তুমি আমার গরিব মানুষ ইতারে সেবা শুশ্রূষা করছো না, এর লাগি তুমি এখন 50 লক্ষ বৎসরর লাগি, 1 কোটি বৎসরর লাগি দুজখো যাও। বুঝা গেছে নি কথা? এই দায়ভার থাকি রক্ষা করার লাগি হযরত মাওলানা অত্যন্ত দূরদর্শী। এই খতমে বুখারীর স্টেজ থাকি আমি এক সময় অনেক ছোট থাকতে আমি কইছিলাম যে আব্দুল জলিল চৌধুরী কত বড় উচ্চ পদস্থ দূরদর্শী সম্পন্ন আলিম, কত বড় দার্শনিক, কত বড় ব্যক্তিত্ব, তার মৃত্যুর 100 বৎসরের পরে যারা গবেষক আইবা, তারা সঠিক মূল্যায়ন করতা পারবো। আব্দুল জলিল চৌধুরী সাহেব এই হাদিস থাকি আমরারে বাঁচাইবার লাগি বয়তুল মাল প্রতিষ্ঠা করিয়া গেছে। এই বয়তুল মাল আমরা নদওয়ার কর্মী অকলে আঞ্চলিক স্তরে মানুষর জকাত আর অন্যান্য দান খয়রাত উপযুক্ত রসিদ দিয়া সংগ্রহ করইন এবং এইগুলা আমরা জেলা কমিটির মাধ্যমে কেন্দ্রীয় কমিটির কাছে জমা হয়। আমরা যখন বাটিয়া দেই, আমরা দেখি গরিব মানুষ জকাতর উপযুক্ত কে, আমরা এক একজন কাজী হিসাবে সার্টিফিকেট করি দিতা। আমরা মোটেও চাই না এই নদওয়ার কর্মী নি, জমিয়তর কর্মী নি, আহলে সুন্নতর কর্মী নি, কুন্তা চাই না। গরিব, আমরা গরিব অকলরে যারা জকাতর উপযুক্ত মুসলমান, তারারে জকাত ফান্ড থাকি দেই। আমরার অমুসলমান ভাই বইন যারা জকাত দিলে আদায় অয় না, দুনিয়ায় জানে, এনতানরেও আমরা অবজ্ঞা করি না। বিভিন্ন সময়ে জেনারেল কালেকশন করি বা শরীয়তে যারারে আমরা হিন্দু ভাই বোনরে মানবিক দৃষ্টিভঙ্গিতে সাহায্য করা যতটা শরীয়তে এলাও করে, সেই হিসাবে আমরা নদওয়ায় দিয়া থাকি।
আমরা এখন বিভিন্ন এলাকাত গরিব অসহায় মুসলমান ছাত্ররে, মেডিকেল ইঞ্জিনিয়ারিংর ছাত্ররে জকাত ফান্ড থাকি এককালীন 60,000 টেকা, 40-50 হাজার টেকা অনবরত দিয়া গেছি। অনেক ইঞ্জিনিয়ার ডাক্তার অইছইন নদওয়ার বৈতুল মালো আপনারার সাহায্য। আমরা অমুসলমান ভাই বইনরে নদওয়ার বৈতুল মালো যে ফান্ড জেনারেল আছে, যেটা যে কোনো মানুষরে, অমুসলমান ভাই বোনরে দিলেও এলাও আছে শরীয়তো, এইগুলা দিয়ে আমরা হিন্দু ভাই বোন, ভাতিজা ভাতিজি, ছাত্রছাত্রীরেও সাহায্য করি, গরিব অকলরে সাহায্য করি। বর্তমানে আমরা হাইলাকান্দি জেলাত কিছু টাকা ব্যবস্থা করা আছে, অন্তত 10 জন আমরা বিধবা অসহায় অমুসলমান মা বোনিন্তরে আমরা সাহায্য করব। আমরা কালীগঞ্জের এখানে আমরা একটা হেলথ ক্যাম্প করছি বিনামূল্যে, হিন্দু মুসলমান বাগানি নির্বিশেষে প্রায় 500 মানুষে এখানো বিনামূল্যে ঔষধ পাইয়া গেছইন। এখানো উষারানী নমশূদ্র নামে এক বয়স্ক মুরব্বী বেটি দেখার পরে আমি এই স্টেজেই ঘোষণা দিছি, এই বেটির ছেলে সন্তান নাই, ভাই কেউ নাই। আমরা ঘোষণা দিছি, যতদিন জীবিত থাকবা উষারানী নমশূদ্রর সমস্ত ব্যয়ভার আমরা কেন্দ্রীয় নদওয়া গ্রহণ করিয়া চালাইয়া যাইয়ার। আমরা এই নদওয়ায় এই যে বৈতুল মাল, এই বৈতুল মাল থাকি আপনারা গত বছর 66 লক্ষ লকডাউনের কারণে কিছু কম আদায় অইছে, মাত বুঝা যার নি? 66,76,940 টাকা গত বছর আমরা বাটিয়া দিছি। এর মাঝে আমরা বিভিন্ন খাতে দেই, সারা বিস্তারিত কওয়ার সময় নাই। এবং আমরা এই নদওয়া একটা চ্যারিটেবল ট্রাস্ট হিসাবে 80G-র একটা আইন আছে, 80G-র ধারা মতে আমরা নদওয়া রেজিস্টার্ড। ইটার মাঝে যদি কেউ জকাত বা জেনারেল চান্দা দিয়া রসিদ একটা নেইন, কেউর ইনকাম ট্যাক্স থাকলে ইনকাম ট্যাক্সর ফাইলর লগে অউ রিসিপ্টটা দিলেইলে আইন 80G আইন অনুযায়ী যত টেকা ডিসকাউন্ট পাওয়ার কথা, অত টেকা মাফ পাইবা, ডিসকাউন্টও পাইবা। মাত বুঝা গেছে নি? এর লাগি আঞ্চলিক সেক্রেটারি অকল, সাহেব অকল, কর্মী অকল, আপনারারে আমি একটা হাদিস ওখানো কই, বয়তুল মাল।